ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি গোবিন্দের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। শ্রী হরি এবং মাতা লক্ষ্মীর চরণতলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ বিজয়া একাদশী। এই বিজয়া একাদশী মোক্ষ এবং বিজয়ের জন্য একটি তাৎপর্যপূর্ণ উপবাস বলে মনে করা হয়। এটি আধ্যাত্মিক বিকাশের জন্য অত্যন্ত শুভ দিন। এই দিনে কিছু জিনিসপত্র বাড়িতে কিনে আনলে বাড়ির মধ্যে ইতিবাচক শক্তি এবং সৌভাগ্য আসে বলে বিশ্বাস করা হয়। তাই আজকের এই বিশেষ দিনে বাড়িতে এই সমস্ত জিনিসগুলো কিনে আনুন। সনাতন ধর্মে একাদশী উপবাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে সেটি হলো বিজয়া একাদশী, অর্থাৎ আজকের দিনের এই একাদশী হলো বিজয়া একাদশী। এই একাদশী কেবল ধর্মীয় ভক্তির জন্যই নয়, আধ্যাত্মিক বিকাশের জন্যও শুভ বলেই বিবেচিত হয়। শাস্ত্র অনুসারেই বিজয়া একাদশী বিজয় এবং মোক্ষ লাভের সঙ্গে জড়িত। 23শে ফেব্রুয়ারি অর্থাৎ গতকাল দুপুর 1টা 55 মিনিটে এই তিথি শুরু হয়ে গেছে। আর এই তিথি শেষ হচ্ছে 24শে ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে দুপুর 1টা 44 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী আজকের দিনে সম্পন্ন হতে চলেছে এই বিজয়া একাদশী। ধর্মীয় বিশ্বাস অনুসারে লঙ্কার বিরুদ্ধে যুদ্ধ করার আগে ভগবান রাম বিজয়া একাদশী উপবাস পালন করেছিলেন। এরপর তিনি লঙ্কা জয় করেন এবং তার শত্রু রাবণকে পরাজিত করেন। অতএব বিশ্বাস করা হয় যে যারা বিশ্বাস ও ভক্তির সাথে এই উপবাস পালন করেন এবং এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করেন, তার সমস্ত কষ্ট কাটিয়ে উঠতে পারে, শত্রুদের হাত থেকে মুক্তি পেতে পারে এবং সাফল্য ও বিজয় অর্জন করতে পারে। তাই আজকের দিনেই উপবাস পালন করুন এবং আজকের দিনে একটিবার হলেও এই বিজয়া একাদশীর ব্রতকথা অন্তত একটিবার হলেও শ্রবণ করবেন। আসুন এবার জেনে নেব এই বিজয়া একাদশীর দিনে আপনারা বাড়িতে কোন কোন জিনিসপত্রগুলো কিনে আনবেন। এবছর ফাল্গুন কৃষ্ণপক্ষের বিজয়া একাদশীর উপবাস 24শে ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে পালিত যেহেতু হচ্ছে, জ্যোতিষীদের মতে এই বছরের বিজয়া একাদশী সিদ্ধি যোগ এবং শিববাস যোগের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা এটিকে আরও শুভ করে তোলে। তাই এই দিনে পূজা এবং উপবাস করলে ঐশ্বরিক আশীর্বাদ এবং ইচ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়।
আসুন এবার জেনে নিই কোন কোন জিনিসপত্রগুলো কিনে আনবেন। নাম্বার 1, বিজয়া একাদশীতে আপনি বাড়িতে একটি ময়ূরের পালক আনতে পারেন, কারণ এটি বাস্তু দোষ দূর করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। পূজার সময় প্রথমে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে পালকটি নিবেদন করুন এবং তারপরে এটি আপনার প্রার্থনা কক্ষে অর্থাৎ আপনার বাড়ির অন্যান্য স্থানে বা এমনকি আপনি আপনার আলমারির লকারেও এটি রাখতে পারেন বা এটি ঠাকুর ঘরেও রাখতে পারেন। এর ফলে বাড়ির মধ্যে ইতিবাচক শক্তি আসে এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি লাভ করা যায়। নাম্বার 2, যদি আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হন তাহলে বিজয়া একাদশীতে একটি রূপোর কামধেনু গরু বাড়িতে কিনে আনুন। এটি বাড়িতে আনা এবং বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আপনার প্রার্থনা কক্ষে রাখুন এবং এটি পুজো করুন। বিশ্বাস করা হয় যে এই কামধেনু পুজো করলে পরিবারে সুখ সমৃদ্ধি এবং প্রাচুর্য আসে, সাথে সাথে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। নাম্বার 3, এই একাদশী তিথিতে একটি রূপালী কচ্ছপ, দক্ষিণাবর্তী শঙ্খ, লাল কাপড়, নারকেল এবং গণেশের একটি মূর্তি আন। এই সমস্ত জিনিসগুলি বাড়িতে কিনে আনুন। এই সমস্ত জিনিসগুলি আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে এবং এই সমস্ত জিনিসগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই জিনিসগুলি বাড়িতে সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। তাই এই দিনে এই সমস্ত জিনিসগুলি বাড়িতে কিনে আনুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই পবিত্র দিনে এই জিনিসপত্র বাড়িতে আনলে দেবী লক্ষ্মী ও শ্রীহরির আশীর্বাদ পাওয়া যায়। এর ফলে বাড়িতে বাস্তু দোষ দূর হয়, আর্থিক অসুবিধা দূর হয় এবং সমৃদ্ধি ও সুখ বৃদ্ধি পায়। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যখনই নতুন কোনো আপডেট আপনাদের সাথে দেব তখন আপনাদের কাছে পৌঁছাবে। ধন্যবাদ।